আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য এই বছরের সবচেয়ে এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন। তো আমাদের কিন্তু এখন প্রচুর কালেকশন আসছে, যেহেতু বর্তমানে ওয়েডিং সিজন যাচ্ছে, যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের শাড়ি বা বিয়েতে অ্যাটেন্ড করার জন্য যারা একটু এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি চান, পার্টি শাড়ি চান, তো আজকের ভিডিওটার মধ্যে আমরা সব এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশনগুলো দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি থাকবে ডিফারেন্ট। এটার কালারটা দেখেন কত সুন্দর, লাইট লেমন কালার। এটা কিন্তু জারদৌসি জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা। এটা হচ্ছে বুটিক্সের একটা শাড়ি, এটা মসলিন ফ্যাব্রিকের। আজকে এই ভিডিওটার মধ্যে সব ডিজাইনার শাড়ি থাকবে। যারা একটু এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি চান একটু রিজনেবল প্রাইসে, তারা আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন। দেখেন এটা ল্যাভেন্ডার কালারটা খুব সুন্দর, মসলিনের মধ্যে সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা এটা অনেক সুন্দর। এই যে দেখেন লাইট পেস্ট কালার, দেখেন সম্পূর্ণ মাল্টি সিকোয়েন্সের কাজ, একটু ঝিকমিক সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখানে পালের কাজ আর হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে লাইট লেমন কালারটা, নেটের মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ, এগুলো একদম নতুন শিপমেন্ট। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স আর হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ। এই যে আঁচলের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা হচ্ছে একটু ডিপ জাম কালার, এটার কালারটা হচ্ছে একটু জাম কালার, অনেক সুন্দর। দেখেন অল ওভার বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ, মাল্টি সিকোয়েন্সের কাজ। আর পাড়ের প্যানেলটা হচ্ছে এখানে কাশ্মীরি সুতাতে কাজ করা এবং কপার জড়িয়ে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। এইটার কালারটা হচ্ছে একটু লাইট পিচ টাইপের কালার, ম্যাচিং সুতার হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ, ম্যাচিং সুতার হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি অসাধারণ এগুলো। এই যেটা প্যাচ কালার, এটা জিমিচো ফ্যাব্রিকের মধ্যে প্যাচ কালার, একদম গর্জিয়াস। পাড়ের প্যানেল আর ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সিকোয়েন্স সুতার কাজ করা হচ্ছে, পালের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমাদের ভিডিও ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন এটা লাইট লেমন কালার, এটা অনেক গর্জিয়াস, লাইট লেমন কালারটা অনেক সুন্দর। এই যেটা পেঁয়াজি পিঙ্ক কালার, একদম জারদৌসি জরি আর হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। শেডের মধ্যে একটু জিরো শেড, জিরো শেডের মধ্যে দেখেন কত সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। সেটা golden colour, muslin fabric, golden colour, খুব সুন্দর। এটার প্রাইস, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইসের, প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বারে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।